আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর রাজশাহী সিটি হাটে আজকে প্রচুর পরিমাণে গৃহস্থের গরু এসেছে। রাস্তা থেকে দেখাচ্ছে একদম গৃহস্থের সুঠাম দেহের অধিকারী সেরা সেরা মানের গরুগুলা। কথা বলবো এই গৃহস্থগুলোর সাথে এবং জানাবো তাদের এই গরুগুলোর আপডেট সম্পর্কে। চলুন প্রথমে এই যে গরুটি আপনাদেরকে দেখাচ্ছি, এই গরুটি সম্পর্কে জানি এই বিক্রেতার কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন। তো এটা কি জাতের গরু? জাত ছাড়া বলতে দেশি গরু একদম। দাঁত হয়েছে না হয় নাই? দুই দাঁত। কেমন দাম চাইলেন আজকে? 40-42। বাজারে অনুযায়ী বেচা হচ্ছে না নাকি? 10, 12, 15, 20 ভেঙে। তাহলে ক্রেতার খেয়াল 20 ভেঙে, আপনার খেয়াল 140-42। উপরে আছে নাকি 20-এর উপরেই? আচ্ছা আচ্ছা, একটুর জন্য আটকে আছে এই গরুটা। দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের একটি গরু। আমরা পাশেরটা একটু দেখার চেষ্টা করি। এটা একটা দেশীয় ব্রিডের গরু। আঙ্কেল ছাতা নিয়ে দাঁড়িয়ে আছেন, খুব গরম নাকি? বাসার গরু না কিনে নিয়ে আসে? কেনা গরু, ব্যবসার। দাঁতা নাকি ফাঁকা হয়েছে? দাঁত হয়ে যাবে কিছুদিনের মধ্যে। কেমন চাচ্ছেন এটা? 25 চাচ্ছেন। মোটামুটি বেচার খেয়াল কেমন আছে? 20-এর লগাভাগি খেয়াল আছে। দর্শক 125 চাইলেও উনি 120 খেয়াল করছেন এই গরুটা। এটা একটা দেশীয় ব্রিডের গরু। পাশের গরুটা নিয়ে দাঁড়িয়ে আছেন একজন ভাই। কি এটা দেশি না শাহিওয়াল? দেশি। দাঁত আছে? দুই দাঁত হয়ে গেছে। দর্শক দেশীয় ব্রিডের এই গরুটি দুই দাঁত বয়স। ওজন কেমন হতে পারে? ওজন 4.5 মণ। দাম কত রাখবেন? 1,45,000 চাওয়া। বেচা কেনা 30-এর লগাভাগে হবে, হয়তো প্লাস বা মাইনাস। বাজার ভালো থাকলে হয়তো কিছু বেশি পাবেন, আর যে অবস্থা চলছে তাহলে কিছু কম হতে পারে। অসংখ্য ধন্যবাদ। দর্শক পাশের গরুগুলো আমরা দেখার চেষ্টা করি। এই পাশে চলে যাব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি জাতের গরু নিয়ে আসছেন আজকে? দুই দাঁতের। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন শক্তিশালী গরু। আসলে গৃহস্থের এই ধরে রাখা গরুগুলা খুব সহজেই লাফালাফি করতে পারে। কেমন চাচ্ছেন এটা? 1,45,000। দর্শক আঙ্কেলের এই গরুটা 1,45,000 দাম চাই এবং ক্রেতাদের কথা বলার জায়গা দিচ্ছেন ওনারা। কত কিনলেন এগুলা?
175, 175। এই মহিষ দুটা 175 উনি নিয়ে যাচ্ছেন পালনের জন্য। বিশাল সাইজের আরো একটা মহিষ আসছে। মামা কত কিনলেন? 2,07,000। 2,07,000 60 কাটার জন্য না পালার জন্য? কোন জায়গায় কাটবেন এটা? দর্শক, বগুড়ায় কিন্তু এই গরুটি, এই মহিষটি জবাই করা হবে। 2,60,000 ওনারা নিয়ে যাচ্ছেন। এই মহিষটা কত কিনেছেন? 90,000। দর্শক, এই মহিষটা কিন্তু চলে যাচ্ছে 90,000-এ। পালন উপযোগী মহিষ বেশ কয়েকটাই বের হলো, আপনাদেরকে দাম দর জানাতে পেরেছি, খুব ভালো লাগছে। আমরা এইখানে একটা গরু দেখার চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন খুব ছোটাছুটি করছে। মামা আপনার এটা কত দাম? চা 32। বেচা কেনা? বেচা কেনা গ্রাহক দর্শক 1,32,000 চা। এগুলো কিন্তু 4 মনের নিচে মাংস হবে, যে কোনো সময় আপনি 3.5 মন খেয়াল করতে পারেন। চলুন আপনাদেরকে আরো কিছু গরু দেখাই। তার মধ্যে একটা গরু আসছে অস্ট্রাল ব্রিডের। এই গরুটার দাম আমরা জানানোর চেষ্টা করি কত হয়েছে। একটা যাচ্ছে, একটা আসছে। মামা কত কিনলেন? কত কিনলেন? 140। দর্শক 1,40,000-এ চলে যাচ্ছে এটি আছে সিটিহাট থেকে। দর্শক আরো একটা গরু আসছে কিন্তু বিশাল সাইজের গরু, আমরা এটার দামটা জানানোর চেষ্টা করি। মামা মারা গরু কত কিনলেন? এটা কত হয়েছে? 260। দর্শক এই গরুটা কিন্তু 260 চলে যাচ্ছে। কাটা হবে নাকি?
হ্যাঁ, কাটা হবে ওই ইয়াতে মাধার।
কোন জায়গায়? দর্শক এটা কিন্তু মাজারে কাটবে। 260। আসসালামু আলাইকুম। কয়টা করে নিয়ে আসছেন আঙ্কেল? কোন তিনটা? একটা ওইদিকে আছে। এই দুইটা তো একটু মাঝারি সাইজের। কোনটার দাম কেমন যাচ্ছেন? 117, 122। এই 122-এ যেটা, এটা বেচার খেয়াল আছে কত? 10-এর আশেপাশে। দর্শক এটা 10-এর আশেপাশে টার্গেট করছেন। এটা কত কিনলেন? বিক্রি করবেন কত হলে? 120 হলে বিক্রি করবেন। ধন্যবাদ। দর্শক একটা মহিষ যে বের হচ্ছে। ভাই মহিষ কিনলেন কত? কত হয়েছে আঙ্কেল? জোড়া 220। এটা একটা, আর পেছনে এটা একটা বের হচ্ছে 220। দর্শক মন্ডলী আপনাদেরকে কিছু দেশি গরুর দাম জানানোর চেষ্টা করি। আর এখানে দুই তিনটা দেশি গরু দেখছি। চাচা আপনার এটা কত যাচ্ছেন? চা 65। এটা মূলত বেচা কেনা কেমন হতে পারে?
50 কয়েছে, 48 কয়েছে, 52 কয়েছে।
48, 50, 52। আপনার টার্গেট একটু বেশি আছে। আচ্ছা মামা আপনারটা?
কত দেবেন পান?
আমরা তো 55 চাচ্ছি।
আপনি 55 চাচ্ছেন। দর্শক, এইটা কিন্তু 55,000 চাওয়া হচ্ছে। এটা কিন্তু ষাঁড় গরু, দেশীয় ষাঁড়। খুব স্বল্প খরচে যারা গরু লালন পালন করতে চান, এগুলো কিন্তু খড় আর চরণভূমি থাকলে যদি ঘাস খাওয়ান তাহলে এক বছর লালন পালন করলে মোটামুটি একটা ভালো অঙ্কের টাকা আপনি আয় করতে পারবেন। দর্শক মণ্ডলী, দেখতেই পাচ্ছেন যে রাজশাহী সিটি হাটের রাস্তায় কি পরিমাণ গরু আজকে কালেকশন হয়েছে। এইখান থেকে শুরু করে যদি আমি দেখাই আপনাদেরকে, মোটামুটি প্রায় 60 থেকে 70টা একদম অস্ট্রাল ব্রিডের গরু। দেখি দু একটা গরুর দাম দর জানানো যায় কিনা আপনাদেরকে, যেহেতু দাম দর হচ্ছে। কত এই দুইটা? দুইটা 270, অনেক বেশি মনে হয়। দর্শক, দুইটা 270 ওনারা চায়, জাত ভালো রয়েছে, তবে আরো কিছু কম হলে ভালো হয়। আমরা এবার আপনাদেরকে বিক্রিত গরু মহিষের দামটা জানানোর চেষ্টা করব। মামা, জোড়া কত কিনলেন? 1,36,000। একদমই জীর্ণ শীর্ণ এই জোড়া মহিষ, মাত্র 78,000 টাকা পার পিস কিনেছেন ওনারা। এখনো কিন্তু ক্ষত চিহ্ন থেকে গেছে এই মহিষগুলাতে। আমরা পাশেরটা দেখাই। এটা কত কিনলেন? 82 কিনেছেন, নিয়ে যান। আমরা দেখাই দর্শক, এটা কিন্তু 82,000-এ চলে যাচ্ছে।
লাইনে কাগজ লাগছে তো।
মামা, মহিষ কত হলো এই জোড়া? 1,25,000। দর্শক, 62.5 করে দেখতে পাচ্ছেন। এটা কতদিন পালন করা লাগবে?
এই বছর দুয়েক পালন করা লাগবে।
2 বছর। দর্শক চলে আসছে একটা শাহিওয়াল, একটা হলস্টান। কত হয়েছে এগুলা? লালটা 75, বড়টা 80। চলে যাচ্ছে রাজশাহী সিটি হাট থেকে আজকে রবিবারে। মামা, কত কিনলেন এটা? কত কিনলেন? 62,000। দর্শক, পালন উপযোগী এই গরুটি 62,000 বের হয়ে যাচ্ছে রাজশাহী সিটি হাট থেকে। অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। কি মামা, কত কিনলেন এটা? 85। একটা হাই কোয়ালিটির সাইকেল ব্রিডের গরু 85 কিনে নিয়ে যাচ্ছেন রাজশাহী সিটি হাট থেকে। দেখতেই পাচ্ছেন চমৎকার এই গরুটি। চাওয়া দাম কত ছিল এটা?
95।
95। কতদিন লালন পালন করতে হবে এটা?
এক বছর তো করা লাগবে।
এক বছর করা লাগবে। আপনার বাসা?
দারুসা।
দারুসা। অসংখ্য ধন্যবাদ দর্শক, এই চমৎকার গরুটি চলে যাবে রাজশাহী সিটি হাট থেকে দারুসা, এখানেই খুব কাছেই। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।